দ্বি জাতিতত্ত্বের জন্ম হয়েছিল ব্রিটিশ উপনিবেশিক শাসনের শেষ দিকে। 1947 সালে এই তত্ত্বের ভিত্তিতে দাবি করা হয়েছিল যে ধর্মের ভিত্তিতে আলাদা জাতিরাষ্ট্র গঠন করা হবে, যার ফলশ্রুতিতেই জন্ম নেয় ভারত, জন্ম নেয় পাকিস্তান, যেখানে ধর্ম ছিল প্রধান পরিচয়। তবে মাত্র ২৪ বছর পরেই এই তত্ত্বকে চ্যালেঞ্জ জানিয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জন্ম নেয় বাংলাদেশ। কিন্তু আজও কি আমরা সেই তত্ত্বের রেশ কাটিয়ে উঠতে পেরেছি, নাকি আমরা আবারও দ্বিজাতিতত্ত্বের রোষানলে পড়তে চলেছি? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla-র এই পর্ব থেকে বাংলাদেশের দ্বিজাতিতত্ত্বের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। সালটা 1940। ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলন তখন একেবারেই তুঙ্গে। এমন সময়েই মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতিতত্ত্বের ঘোষণা উত্থাপন করলেন, যার মূল কারণ ছিল তৎকালীন সময়ে হিন্দু এবং মুসলমানদের মধ্যে বেশ কিছু সংঘাত ও অসমতা। মূলত সে সময় হিন্দু এবং মুসলিমদের মধ্যে এত পার্থক্য তৈরি হয়েছিল যে জিন্নাহ মনে করেছিলেন তাদের একত্রে রাখা সম্ভব নয়, তাদের আলাদা আলাদা জাতি হিসেবে আলাদা আলাদা স্থানে রাখা বুদ্ধিমানের কাজ হবে এবং কোনোভাবেই তাদেরকে একত্রিত করা যাবে না। যেহেতু তারা দুটি স্বতন্ত্র এবং পৃথক জাতি, তাই তাদের জন্য আলাদা রাষ্ট্র করে দেওয়াই সমাধান মনে করেন তিনি, যার ফলশ্রুতিতে জন্ম হয় ভারত ও পাকিস্তানের। পরবর্তীতে বাংলাদেশ 1971 সালে দ্বিজাতি তত্ত্বকে প্রত্যাখ্যান করে মুক্তিযুদ্ধের মাধ্যমে তাদের নিজস্ব জাতিরাষ্ট্র গঠন করে। তবে আজকের বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় পরিস্থিতি পর্যবেক্ষণ করে দেখা যায় দ্বিজাতিতত্ত্বের ধ্বংসাবশেষ এখনও আমাদের সমাজে নানা আকারে বিদ্যমান। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে কিছু উগ্রবাদী গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। ধর্মীয় পরিচয়ের উপর জোর দেওয়া এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ক্ষুণ্ণ করার মতো ঘটনা সমাজে উত্তেজনা তৈরি করছে। তাছাড়া ভারতীয় গণমাধ্যমের বাংলাদেশ নিয়ে মিথ্যা ও ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর প্রচারণা দ্বিজাতিতত্ত্বের চেতনাকেই পুনরুজ্জীবিত করছে। এমনকি রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতন জোটের মুখপাত্র উগ্রবাদী ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নাকচ হওয়ার পর গেল ২৬শে নভেম্বর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে চিন্ময় অনুসারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ ছড়িয়ে গেলে আদালতের পাশেই একটি গলিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। অর্থাৎ এই ঘটনাগুলোই প্রমাণ করে যে দ্বিজাতিতত্ত্বের মতো বিভেদমূলক ধারণা সমাজে নতুন করে মাথাচাড়া দিচ্ছে আর কারা দিচ্ছে।
আর এর মূল ভুক্তভোগী হচ্ছে দেশের সাধারণ জনগণ। কারণ ধর্মীয় বিদ্বেষ ও গুজব ছড়ানোর মাধ্যমে একদিকে যেমন সামাজিক শান্তি বিঘ্নিত হচ্ছে, অন্যদিকে এর দীর্ঘমেয়াদী প্রভাব সমাজে ভাঙন এবং অবিশ্বাস সৃষ্টি করছে। শুধু তাই নয়, আমাদের সম্প্রীতির ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। অর্থাৎ বলাই যায় যে এটি জাতীয় ঐক্য ও সম্প্রীতির জন্য একটি বড় হুমকি। আর বাংলাদেশের জন্মই যেখানে দ্বিজাতি তত্ত্বকে সরাসরি প্রত্যাখ্যান করে সংস্কৃতি আর ভাষাকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে, সেখানেই স্বাধীনতার এত বছর পরে উগ্রবাদী গোষ্ঠীর উস্কানিমূলক কার্যকলাপকে প্রাধান্য দিয়ে দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করা মোটেও সমীচীন নয় নিশ্চয়ই। বরং উগ্রবাদী উস্কানিদাতাকেই সমাজ থেকে বিচ্ছিন্ন করা উচিত। কেননা এ দেশ যতটা মুসলমানদের ততটাই হিন্দুর, কোনো উগ্রবাদী গোষ্ঠীর নয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা comment করে জানাতে পারেন। ধন্যবাদ।